বউ কেমন আছো? বাহ বাহ বাহ, কি পাকনা হাসি, অতি মিষ্ট, চাঁপাইয়ের আমের চাইতেও মিষ্ট। সুরজ যা গাধা হইল এর চয়েস কিন্তু মন্দ না। তুমি মাশাল্লাহ রূপে গুণে ফাটাফাটি। কিন্তু খবরদার, সুরজের বউ ঝুমকার বাতাস জানি কানে না লাগে। কনকনা ঝনঝনা নারী সংসারের জন্য কলেরা। আর একটা কথা, কান কথা শুনবা না, দরকার হইলে কান বন্ধ। কি আমি কি কইতেছি তুমি বুঝতে পারছো? কি হয়েছে বউ, এমন করে তাকায় আছো কেন? আমি কি মন্দ কিছু বলছি? এই কথা কও না কে? তুমি কি বোবা? মর্জিনা, মর্জিনা, হ্যাঁ মর্জিনা!
কি হয়েছে ভাইজান?
আরে সর্বনাশ হয়ে গেছে, সুরজ হারামি করছে কি?
আরে কি হয়েছে কও না।
মাল তো অসল, কথা কয় না, ব্যাটারি ফিউজ।
কও কি? ও ভাবি, কি সমস্যা?
বিলাই পাওয়া গেছে?
আরে আমার সুইচে কাম হয় না, তোরা এক খোসায় ঝনঝনে বাজলো।
ভাইজান নতুন ব্যাটারি ফুল চার্জ, বাজা শুরু করলে থামতেই যাইব না। আমি যাই।
আমার লগে দুষ্টামি করো বউ, করো করো। হইতে পারে আমার পাকনা বয়স, মুন্ডা কিন্তু পাকনা না, কসকসা কাঁচা। তা বিলাইয়ের খোঁজ কেন করলা বউ? বুঝছি, বাসর রাতে বিলাই মারার সং দেখতে চাও। না না না, তার আর দরকার হইব না। সুন্দরী বউ পাইলে সবাই বিলাই। আমার কথা তোমার ভাল লাগতেছে?
আপনার সব কথাই আমি বুঝতে পারতেছি।
আরো কথা আছে, সুরুজ্জা হইল সিটার কিসিমের মানুষ, আমার চরম শত্রু। তবে মনে রাখবা, আমার পক্ষ নিয়ে কখনো সুরুজ্জার বিরুদ্ধে মাঠে নামবা না। আমাদের মধ্যে মেঘ হয়, ঝড় বৃষ্টি হয়, আবার কিছুক্ষণ পরেই সব ফকফকা, ভোরের আলো।
খালু? কার খালু?
আরে খালু না, আলো, ভোরের আলো।
গুড়ের খালু? বুঝছি, গুড় খাইবেন, খান না, চিনির চাইতে গুড় ভালো।
পাইছে আমারে। মর্জিনা, এই মর্জিনা!
আহা ভাইজান, আবার কি হয়েছে? বাসর রাত্রে কি শুরু করলা? নতুন বউ কি মনে করবো কও তো?
মনে করার কোনো বন্দোবস্ত নাই। ব্যাটারি নতুন, কিন্তু কানেকশন ছুটা, কানের বিয়ারিং নষ্ট।
হায় হায়, কও কি? ও ভাবি, কি ঘটনা?
তোমার নাম মর্জিনা?
যে ওর নাম মর্জিনা, আমার নাম জয়নাল, গ্রামের নাম ড্যাঙ্গারচক। ভোরের অপেক্ষা আছি। সূর্য হারামজাদা, তোরে আমি খাইছি।
ভাইজান শরীরটা ভালো?
ভালো না মন্দ আন্দাজ কর।
মন্দ হলে অসুবিধা নাই, চিকিৎসা আছে, সুচিকিৎসা সুপরামর্শ।
তোর সুচিকিৎসা সুপরামর্শ আমি বের করতেছি, আমার লগে সিটারি হয়। সুমোস সুমোস কুচিকিৎসা কুপরামর্শ কেন্দ্র লেখ।
ভাইজান কি করেন কি করেন, মানুষ তো মার দিব।
মাইর দিক তোরা, মাইর দিক তোরা, পুলিশ ধরুক তোরা, হাজত খাটাক। আমারে তুই পরে বউ গেছিস।
বাইরে সমস্যা কুলেখো, ভাইজানের মেজাজ গরম, ঠান্ডা হইলে অন্য ব্যবস্থা করা যাবে।
আমার মেজাজ কোনোদিন ঠান্ডা হইব না। এই সাইনবোর্ডের নিচে তুই 40 দিন ব্যবসা করবি, পুলিশ তোর কুকামের খবর জানবো, তোরা জেলে নিব, তুই জেল খাটবি, তারপরে তো শাস্তি হইব। আমার তুই বয়রা বউ গেছিস।
ভাইজান কি করুম?
বাইরে কুই লেখো 40 দিনের শোক পালন। ভাইজানের মেজাজ ভালো হইলে অন্য ব্যবস্থা করুন।
মর্জিনা, নয়া ভাবির লাগে মজাক করতাছো?
যে আসেন, আপনিও মজা কইরা যান, ঝলঝলা মজা। ও ভাবি, চিনতে পারছো? তোমার বিয়ার ঘটক সুরজ ভাইয়ের স্ত্রী।
এটা তুমি কি কও? তুলতুলির বাপ কি ঘটকালি করে? ভাইজানের বেকুল অবস্থা দেখা তারে কুল করছে। ও ভাবি, শাক কি মাছ দিয়ে রান্দা হবে?
আপনার কথা শুনে আমার হাসি লাগতাছে, কি যে মজা করে কথা কইতে পারেন আপনি।
ও মা মর্জিনা, আমি হাসির কি কইলাম?
এইখানেই তো মজা, নতুন মানুষ কাতুকুতু বেশি, কথার আওয়াজ পাইলে সুরসুরি জাগে, হাসি মুখে বেকা কথা কইলেও বেজার হয় না।